এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য, এটি কোনোভাবেই কোনো ঔষধ বা চিকিৎসার বিকল্প নয়। যাদের ডায়াবেটিস রয়েছে কিংবা অন্যান্য শারীরিক জটিল সমস্যায় ভুগছেন, তারা নিয়মিত ফল বা দই খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তবেই খান। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গনগনে রোদ আর অস্বস্তিকর পরিবেশ। এই ভ্যাপসা গরমে পেটের অসুখ লেগেই রয়েছে। সাধারণত খুব গরম পড়লে একটু চড়া মশলা জাতীয় খাবার কিংবা উল্টোপাল্টা খাবার খেলেই হজমের নানান সমস্যা দেখা দেয়। পেটের গোলযোগে অনেকেই ভোগেন। এই সময় পেট ঠান্ডা রাখাটা কিন্তু অত্যন্ত দরকার। আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই গরমে শরীর সুস্থ রাখতে আর পেটের গন্ডগোল থেকে দূরে থাকতে কোন কোন খাবারগুলি খেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। প্রতিটা ঋতুতেই তাজা ফল খাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী। গ্রীষ্মকালে তাপমাত্রা বেড়ে গেলে শসা ও পেঁপে খেলে শরীরের শীতলতা পাওয়া যায় এবং জলের অভাব পূরণ হয়, কারণ পেঁপে এবং সাথে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, শরীরের পিএইচওকে সুস্থ রাখে। গরমে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা থাকলে শসা ও পেঁপে খাওয়া কিন্তু অত্যন্ত উপকারী। ডাবের জলে রয়েছে প্রচুর পুষ্টি, যা শরীরে জলের অভাব দূর করে। পারদ বাড়লেও শরীর আভ্যন্তরীণ শীতলতা পায়। ডাবের জলে শরীরকে ডিটক্সিফাই করার বৈশিষ্ট্যও রয়েছে। এছাড়া এতে রয়েছে ফাইবারের গুণ, যা হজম শক্তিকে মজবুত করে। তরমুজ গ্রীষ্মের একটা মরশুমি ভালো ফল। তরমুজ খাওয়া পেটের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার অ্যাসিড রিফ্লেক্স বৈশিষ্ট্য। তরমুজ তীব্র গরমেও আমাদের শরীরকে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় উপাদান সরবরাহ করে। একই সঙ্গে গরমের কারণে শরীরে জলের অভাবও দূর করে থাকে তরমুজ। এটি খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। গরম বাড়লে প্রতিদিন একটি করে পাকা কলা খাওয়া অবশ্যই আমাদের দরকার, কারণ কলা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। কলায় রয়েছে আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ফাইবারের গুণ। ফাইবার হজমের সমস্যা দূর করে, অন্যদিকে পটাশিয়াম অ্যাসিডিটিকে নিয়ন্ত্রণ করে। গরমে প্রতিদিন দই খাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী। দই ফাইবার সমৃদ্ধ, যা অন্ত্রের স্বাস্থ্য এবং হজমের উন্নতি করে। অ্যাসিডিটি ও বদহজমের সমস্যাকেও দূর করে কিন্তু দই।